প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। অনেক দিন পর একটি ভিডিও আপনাদের কাছে আবার নিয়ে এলাম। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বিনা প্রয়োজনে কখনো ভিডিও করি না। আমার ছাদ বাগানে যে পরিচর্যাগুলি আমি করি, যে সময়ে যে পরিচর্যাটা করি, ঠিক সেই সময়ে এসে গেলেই তখনই আমি কিন্তু একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। ভিউয়ার্স, অপ্রয়োজনীয় ভিডিও মনে করে ভিডিওটি এড়িয়ে যাবেন না। যাদের ছাদ বাগান আছে, যারা ছাদ বাগান করেন, তারা ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। ভিউয়ার্স, আমরা আমাদের ছাদ বাগানে অনেক গাছের মধ্যে দু একটি মালবেরি গাছ কিন্তু অবশ্যই রাখি। দেখুন, এখন কিন্তু শীতের মৌসুম চলছে, মাঘ মাস, অর্থাৎ জানুয়ারি মাসের আজকে 22 তারিখ। তো এই যে সময়টা এখন মোটামুটি বেশ ঠান্ডা এখনও রয়েছে, এই মাসটা ঠান্ডা পুরোটাই সম্ভবত থাকবে। তো যা হোক, এই ঠান্ডা একটু কমে গেলেই কিন্তু এই মালবেরি গাছগুলোর মধ্যে ফুল আসতে শুরু করবে। দেখুন, আমার এই গাছটি ইতিমধ্যেই কিন্তু সমস্ত পাতা ঝরে গেছে এবং দু একটি শাখায় কিন্তু পত্রমঞ্জরির সাথে পুষ্পমঞ্জরি একই সাথে চলে আসছে। দেখুন, এখানে একটি আছে, এদিকে আমি দেখাচ্ছি এরকম। এই মালবেরি গাছের একটি নিয়ম যেটি নতুন পত্রমঞ্জরির সাথে একসাথে মালবেরি নিয়ে চলে আসবে। যেমন প্রথমে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন হয়তো এরকম থাকবে, যেমনটা প্রত্যেকটি গাছের পাতার গোড়ায় গোড়ায় থাকে, প্রত্যেকটি জয়েন্টে জয়েন্টে কিন্তু এমনটা থাকবে। দেখুন, এটির মধ্যেও তাই, প্রত্যেকটা জয়েন্টে কিন্তু এগুলো থাকবে, প্রতিটা শাখার মধ্যে থাকবে। আর এই প্রতিটা জয়েন্ট থেকেই এগুলো যখন ঠিক এভাবে বেরিয়ে আসবে, দেখুন ঠিক এভাবে বেরিয়ে আসবে, তখনই কিন্তু পত্রমঞ্জুরি এবং পুষ্পমঞ্জুরি একই সাথে চলে আসবে। ভিউয়ার্স, এই সময়টা কি পরিচর্যা আমাদের এই গাছটা আমরা করব, যাতে এবছর আমরা অধিক হারে মালবেরি আমাদের ছাদ বাগানের এই গাছটি থেকে আমরা পেতে পারি। ভিউয়ার্স, এই শীতের সময়টায় আমরা গাছটাকে কিছুটা কষ্ট দিয়েছি, একটু জল কম দিয়েছি। তো এখন কিন্তু এই কিছুটা কিছুটা জল দিতে হবে। অর্থাৎ আপনি এই এখন মাঘ মাসের মাঝামাঝি আর জানুয়ারি মাসের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন যাদের মালবেরি গাছ আছে খেয়াল করবেন এই পাতাগুলো অনেকটা ঝরে গেছে। আর যদি দু চারটে করে পাতা আপনাদের একেবারে শাখার ডগায় ডগায় থেকে থাকে, আপনারা কিন্তু এই সময়টায় মোটামুটি গাছটাকে একটি শেপ দেবেন, ছাঁটাই করে দেবেন, সমস্ত পাতা ডগা সহ ফেলে দেবেন। ফেলে না দিলে কি হবে, যেগুলো আপনি ফেলে দেবেন না সেগুলো পাতা থেকে যাবে এবং যেগুলো ফেলে দেবেন বা ঝরে গেছে সেগুলো কিন্তু ফুল আসবে। আর যদি আপনারা সম্পূর্ণ ছাঁটাই করে দেন, সমস্ত ডগাগুলোকে ফেলে দেন, তাহলে কিন্তু এরকম ন্যাড়া দেখাবে গাছটি, কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং মালবেরি কিন্তু আপনার গাছে চলে আসবে এবং গাছটি আরও অনেক ঝোপালোও হবে। তাতে আগামী বছর আপনি আরও দ্বিগুণ পরিমাণে মালবেরি এই গাছ থেকে পাবেন। ভিউয়ার্স, ঠিক এভাবে আপনারা যাদের পাতা ঝরে গেছে তাদের গাছটাকে একটি সুন্দর শেপে আনার জন্য একটু ছাঁটাই করে নেবেন। আর যাদের পাতা এখনও কিছু রয়ে গেছে তারা কি করবেন, ডগা থেকে সমস্ত গাছটাকে একটি শেপের মধ্যে রেখে ছাঁটাই করে দেবেন। ভিউয়ার্স, এরপর এই ছাঁটাইয়ের পরে যে করণীয়টি সেটি হচ্ছে এই যে আমরা গোড়ার মধ্যে কিছুটা খাবার দিয়ে দেব। এখন কি খাবার দিয়ে দেব? এ ধরনের একটি 25 গ্যালন জিও ব্যাগ যদি আপনার হয়, তাহলে সেখানে আপনি এক মুঠো হাড়গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো ভার্মি কম্পোস্ট এবং 4 চা চামচ লাল পটাশ, সেটা মাটিতে ভালো করে দিন। এবং ভার্মি কম্পোস্টের জায়গায় আপনারা আরেকটি জিনিস দিতে পারেন, সেটি হচ্ছে পুরনো গোবর সার। এটিও আপনারা একটু দিয়ে দিতে পারেন, না হলে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন এক মুঠো। এই জিনিসগুলো যেটাকে বললাম, অর্থাৎ লাল পটাশ 4 চা চামচ, এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো শিংকুচি, এক মুঠো এই হাড়গুঁড়ো, এগুলোকে ভালো করে এই মাটিটার সাথে একটু খুচিয়ে মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে যাতে এগুলো ছাড়াও যে খাবারটা এখানে আছে সে খাবারটা আমাদের গাছ, এগুলো তো নিতে কয়েকটা দিন সময় লাগবে, এটি ডিকম্পোস্ট হতে সময় লাগবে, সেজন্য বলছি যাতে আমাদের গাছ যে খাবারটা এখনও টবে আছে সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করতে পারে, সেজন্য 1 গ্রাম হিউমিক অ্যাসিড 1 লিটার জলে ভালো করে গুলে আপনারা এখানে দিয়ে দেবেন। আমি একটু আগে দিয়েছি, দেখুন আমার এই হিউমিক অ্যাসিডের জলটা এখনই পাতায় লেগে আছে, আমি দিয়েছিলাম। তো এই খাবারটা আপনারা দিয়ে দিন, দেখবেন এই জানুয়ারি মাস শেষ হতে আর 8 দিন বাকি আছে। জানুয়ারি মাস শেষ হতে না হতেই ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, সাথে পত্রমঞ্জুরি। ভিউয়ার্স, এখন থেকে যে জলটা আপনারা দেবেন এই মাটিটার মধ্যে মোটামুটি 4 দিন পর পর 1 লিটার জল দিতে পারেন বা 5 দিন পর 1 লিটার জল দিতে পারেন, আপনার মাটির আর্দ্রতা বুঝে। বেশি স্যাঁতসেঁতে রাখবেন না, একটু শুকনো অথচ আর্দ্র ভাব যাতে থাকে এমনটা আপনারা রাখুন। আপনাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে মালবেরি আপনারা এবছর পেতে পারেন। আর আমার এই গাছটি যে আমি প্রুনিং করেছি, আমি কিন্তু আপনাদের সাথে এর পরবর্তী কি অবস্থায় এলো, কতটুকু ফুল বা মালবেরি এলো, আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক বা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসার মানুষ হয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো একটি বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।